আমাদের এই পার্কিং ফি নেয় চল্লিশ টাকা। যতদিন পর্যন্ত এটা সংস্কার না হয় ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবই। আর আমাদের আজ পনেরো বছর এই যে প্রতি বছরে এক কোটি করে টাকা নেয়, এই টাকা আমাদের অটোর জন্য আজ পর্যন্ত কোনো একটা স্থান কোনো পর্যন্ত আজ পর্যন্ত কোনো কিছু করে দেয় নাই। আমরা এই টাকার জন্য আমাদের টাকায় ওরা বাড়ি গাড়ি সবকিছু করে, কিন্তু আমাদের আজ পর্যন্ত কোনো একটা স্থান করে দেয় নাই। এর প্রতিবাদে আমরা আজকে এই মাঠে নামছি।
বড় পার্কিং বন্ধ হবে, পুলিশ ডিউটি বন্ধ হবে।
ওই মাথাটা ওই এই রাস্তা বন্ধ করে দেওয়া লাগবে। এই রাস্তা বন্ধ করে দিলে ঠিক আছে, তাতে রাস্তাটা
আমাদের দাবি একটাই, আজকে তারা পৌরসভার পার্কিংয়ের জন্য নামছে, আমরা কেউ পৌরসভার পার্কিং দিতে রাজি না। কারণ আমরা পৌরসভার পার্কিং দিতে, পৌরসভার পার্কিং এর জন্য দেখুন আমরা কোনো নিরাপত্তা পাই না। কিসের জন্য পৌরসভার পার্কিং দেবো? আমাদের দাবি আমরা পৌরসভার পার্কিং দেবো না, পুলিশ ডিউটি করবো না।
আমরা পৌর পার্কিং আমাদের চল্লিশ টাকা করে পৌর পৌর চাঁদা নিত। আমরা চাচ্ছিলাম যে এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আমাদের ওই চাঁদাটা নেওয়া বন্ধ ছিল, কিন্তু পুণ্যে আবার আজকে থেকে আমাদের ওই রাস্তায় চাঁদা চাঁদা শুরু করছি চল্লিশ টাকা করে।
আজকে তারপরে এইটা চালু হয়েছে, এইটা এইটা আমরা বন্ধ করে চাচ্ছি,
আমরা কোনো চাঁদাবাজ চাই না ভাই দেশে। এরা যে চাঁদাবাজ যে সরকারের আমার নিয়েছিল সেই সরকারের চাঁদাবাজ দিক দিয়া আমরা ভাই কোনো চাঁদাবাজ পছন্দ পছন্দ করি না, দেবো না।
এটা আমরা বন্ধ করে চাচ্ছি। প্লেট সহ প্লেট দিয়ে দিক পৌরসভায়, তো আমরা এভাবে গাড়ি চালাই।
কোনো পার্কিং আমাদের কাছ থেকে নিতে পারবে না, বন্ধ, পুলিশ ডিউটি বন্ধ করতে হবে। আমরা সাধারণ ড্রাইভার, আমরা যে টাকা আয় করি সে টাকাতে আমাদের চলাই তো মুশকিল, কিন্তু এই টাকা আমাদের যে তারা নিয়ে যাচ্ছে, এটাকে আমাদের একটা সুন্দর সাজেশন দিতে হবে। সুন্দর একটা সাজেশন দিলে আমরা অটো ড্রাইভাররা সবাই শান্তি।
রহমান রহিম। আজকে রাজবাড়ী জেলার অটো তিন চাকা অটো বাইকের ড্রাইভারগণরা আজকে এই দেশের একটা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে স্বাধীনতার অর্জন হয়েছে, সেই বৈষম্যটাকে দূর করার জন্যে আজকে এই রাজবাড়ী অটো বাইক ড্রাইভাররা আজকে তারা তাদের বৈষম্যগুলোকে পরিহার করে একটা স্বচ্ছ এবং জবাবদিহিতার জায়গা থেকে এই যাতে অটো বাইকগুলো তারা নিঃস্বাধীনভাবে তারা তাদের সামঞ্জস্যভাবে এই অঞ্চলে যারা গাড়ি চালাবে তারা যাতে সেই গাড়িগুলো চালাতে পারে। এবং এখানে আমরা দীর্ঘদিন ধরে সেটা ড্রাইভারদের কাছ থেকে আমরা যেটা পাইছি সেটা হচ্ছিল যে তাদের কাছ থেকে অস্বাভাবিকভাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা চাঁদা আদায় করা হয় এবং যেটা একটা ড্রাইভারের জন্য খুবই কষ্টকরদায়ক, কারণ এই ড্রাইভাররা দিন সকাল থেকে রাত অবধি পর্যন্ত কষ্ট করে সেরে সারাদিনে পাঁচশো টাকা চারশো টাকা কোনো ড্রাইভার আপনার আয় করতে পারে না, কিন্তু তার কাছ থেকে যদি আবার যদি এই চল্লিশ টাকা আপনার পঁয়ত্রিশ টাকা চাঁদা আদায় নেওয়া হয় এবং পাশাপাশি পুলিশের হয়রানির হয়ে ছেড়ে তাদেরকে যদি পুলিশকে আবার মোটা অঙ্কের টাকা তাদের দিতে হয় এবং ওইখানে মাসিকারা মাসিকভাবে পুলিশরা যে ওদের টাকা নিতে চায় টাকা নিতে দেওয়া হয় সেটাও যদি দিতে হয়, তাহলে কল তাদের যে দুর্বিষহ জীবনযাপন এইটা কল তাদের করাটা ছেলে মেয়েদের পরিবার নিয়ে তাদের খুবই কষ্ট হয়। সেই কারণে আজকে এই যে অটো ড্রাইভাররা তারা তাদের এই পরিহার এই সমস্ত বৈষম্যগুলো দূর করার জন্য তারা এই রাজপথে অবস্থান নিয়েছে। আমরা রাজবাড়ী জেলা শ্রমিক দলের আমি আমি মোহাম্মদ শাহ আলম, রাজবাড়ী জাতীয়তাবাদী জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক। আমরা যেহেতু শ্রমিক প্রতিনিধি করি, আমরা এই শ্রমিক স্বার্থের দাবিতে আমরা একমত। আমরা এখানে তাদের দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে সার্বিক সহযোগিতা এবং তাদের পাশে থেকে তাদের এই দাবিকে কার্যকরী করার জন্য আমরা সর্ব সর্বক্ষণই তাদের সহযোগিতা করছি এবং যাতে রাজবাড়ী শহরে কোন রকম বিশৃঙ্খলা এবং কেউ যাতে সেইটাকে বিনষ্ট করার জন্য কোনো ভাবে অপশক্তি কোনো কাজে বাজে কাজে লিপ্ত না হয় সেই দিকে সজাগ দৃষ্টি রেখে আমরা ড্রাইভারদের আলোচনা করে তাদের বুঝিয়ে আমরা আমাদের তাদেরকে রাস্তা থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা সেই অটোবাইকের প্রতিনিধি এবং কিছু ড্রাইভারদের সমন্বয়ে আমাদের রাজবাড়ী জেলা প্রশাসক মহোদয় এবং রাজবাড়ী পুলিশ সুপার মহোদয় তাদের সাথে আমরা আলোচনা করব এবং আমাদের যে দাবি এবং শ্রমিকের যে দাবি সেই দাবিগুলো তাদের কাছে তুলে ধরব।